নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ Triquilar Tablet এর কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Triquilar Tablet এটি তৈরি করেছে জেডাস ক্যাডিলা। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো লিভোনরজেস্ট্রেল 0.05 mg এবং এথিনাইল এস্ট্রাডিওল 0.03 mg। এটি একটি স্ট্রিপে 21টি ট্যাবলেট থাকে। Triquilar Tablet হলো একটি হরমোনাল ট্যাবলেট, যেটি জন্ম নিয়ন্ত্রণ পিল বা গর্ভাবস্থা প্রতিরোধ করতে ব্যবহৃত হয়। এছাড়া অনিয়মিত মাসিক ও বেদনাদায়ক মাসিক এবং ক্রিয়াহীন জরায়ু রক্তপাত হলেও এই ওষুধ সেবন করার পরামর্শ দেওয়া হয়। এই ওষুধ সেবন করার নিয়ম হচ্ছে প্রতিদিন একটি ট্যাবলেট রাত্রে খাওয়ার পর খেতে হবে। এই ওষুধ গর্ভবতী মহিলা এবং স্তন্যপান করান মহিলারা সেবন করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। এই ওষুধ সেবনে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখাইতে পারে, তা হলো বমির ভাব, মাথা ব্যথা, পেটে ব্যথা, ওজন বৃদ্ধি এবং দুশ্চিন্তা। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।